সংস্কার ও নির্বাচন নিয়ে সরকারের সিদ্ধান্ত ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়ে দেওয়ার পর রাজনৈতিক দলগুলো এ নিয়ে চুলচেরা বিশ্লেষণ করছে। সাধারণ মানুষও বুঝতে চাচ্ছে কার দাবি কতটুকু পূরণ হলো, আসলে সংবিধানে কি পরিবর্তন হতে যাচ্ছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কতটুকু কমছে, রাষ্ট্রপতির ক্ষমতা কতটুকু বাড়ছে, এসব সহ নানা বিষয়। স্বাক্ষরিত জুলাই সনদ, ঐকমত্য কমিশনের প্রস্তাবিত জুলাই সনদ বাস্তবায়ন আদেশ ও রাজনৈতিক দলগুলোর বক্তব্য পর্যালোচনা করে বিএনপি, জামায়াত, এনসিপির দাবি কতটুকু পূরণ হলো তার হিসেব বের করা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে জানিয়ে দিয়ে বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন যেদিন হবে সেদিনই গণভোট হবে। নির্বাচনের প্রার্থীকে ভোটের জন্য ভোটারদের যেমন ব্যালট দেয়া হবে, তেমনি দেয়া হবে গণভোটের ব্যালট। গণভোটে প্রশ্ন থাকবে একটি, যেখানে ভোটারদের হ্যাঁ অথবা না ভোট দিতে হবে। প্রশ্নের অধীনে প্রস্তাব থাকবে ৪টি। সরকার বৃহস্পতিবার জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশও জারি করেছে। এই আদেশ জারির আগে সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ বিভিন্ন দলের মধ্যে মতভিন্নতা ছিল। রাজনৈতিক দলগুলোকে মতভিন্নতা কাটিয়ে সমন্বিত প্রস্তাব দিতে সরকার ৭ দিন সময় দিয়েছিল, কিন্তু দলগুলোর মধ্যে কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়েছে বলে জানা যায়নি। এখন প্রশ্ন হল, জুলাই জাতীয় সনদ, সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ও গণভোট নিয়ে কোন দলের আপত্তি কতটুকু বিবেচনায় নিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার? ১. জুলাই সনদ, সংবিধান সংস্কার আদেশ বাস্তবায়ন জারির বিপক্ষে ছিল বিএনপি। তারা চেয়েছিল প্রজ্ঞাপন জারি করে এটা হোক। তাদের যুক্তি, এ ধরনের আদেশ জারির এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই। যদিও জামায়াত সাংবিধানিক আদেশের পক্ষে ছিল। ২. বিএনপি চেয়েছিল গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটগ্রহণ একই দিনে হোক। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট হবে, সেটি আগেই বলেছে সরকার। বিএনপির এ দাবি পূরণ হয়েছে। তবে এক্ষেত্রে জামায়াতের এ দাবি পূরণ হয়নি। জামায়াত নির্বাচনের আগেই গণভোট দাবি করেছিল। ৩. সংসদে উচ্চকক্ষ গঠনে পিআর তথা সংখ্যানুপাতিক পদ্ধতি নিয়ে বিএনপির আপত্তি ছিল। বিএনপির চাওয়া ছিল উচ্চকক্ষে ১০০ আসন বন্টন হোক নিম্নকক্ষের আসনের অনুপাতে। ধরা যাক নিম্নকক্ষে একটি দল ১৫০টি আসন পেয়েছে, তাহলে উচ্চকক্ষে তাদের আসন হবে ৫০টি। উচ্চকক্ষ নিয়ে বিএনপির এ ভিন্ন মত আমলে নেওয়া হয়নি। এক্ষেত্রে জামায়াত ও এনসিপির দাবি পূরণ হয়েছে, অর্থাৎ সংসদ নির্বাচনে দলগুলো যে অনুপাতে ভোট পাবে সে অনুপাতে আসন বন্টন হবে উচ্চকক্ষে। যদি কোনো দল ১০% ভোট পায় তাহলে উচ্চকক্ষে আসন পাবে ১০টি। সদস্যদের নাম তারা ঠিক করবে।
৪. সংবিধান সংশোধনের ক্ষেত্রে উচ্চকক্ষেও সংখ্যাগরিষ্ঠতা অর্থাৎ ১০০ জনের মধ্যে অন্তত ৫১ জনের ভোট দরকার হবে। বিএনপি সাংবিধানিক সংশোধনের বিষয়টি উচ্চকক্ষে নেয়ার বিপক্ষে। বিএনপির ভিন্নমত আমলে নেওয়া হয়নি। ৫. বিএনপি চেয়েছিল নোট অব ডিসেন্ট অর্থাৎ ভিন্ন মত অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়নের ব্যবস্থা হোক, অর্থাৎ নির্বাচনে জয়ী হলে তারা রাজনৈতিক প্রতিশ্রুতি অনুযায়ী ভিন্ন মত থাকা প্রস্তাবগুলো বাস্তবায়ন করবে। এ বিষয়ে বিএনপির দাবি আংশিক পূরণ হয়েছে। মূলত বিষয়গুলোতে বিএনপির ভিন্ন মত আমলে নেওয়া হয়নি, যেমন দুর্নীতি দমন কমিশন দুদক, সরকারি কর্ম কমিশন পিএসসি, মহা হিসাব নিরীক্ষক নিয়োগ ও ন্যায়পাল নিয়োগ। উদাহরণ হিসেবে বলা যায়, বিএনপি চেয়েছিল দুদকের নিয়োগ আইনের মাধ্যমে সরকার করবে, সেটি জুলাই সনদ বাস্তবায়ন আদেশে রাখা হয়নি। গণভোটে হ্যাঁ জয়ী হলে দুদকের চেয়ারম্যান ও কমিশনার নিয়োগ হবে বাছাই ও পর্যালোচনা কমিটির মাধ্যমে। এই কমিটি আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতির নেতৃত্বে হবে। কমিটিতে হাইকোর্ট বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতি, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান, সংসদ নেতা ও বিরোধী দলীয় নেতাদের একজন করে প্রতিনিধি এবং প্রধান বিচারপতির মনোনীত একজন নাগরিক প্রতিনিধি থাকবেন। এই কমিটি নাম প্রস্তাব করবে, রাষ্ট্রপতি নিয়োগ দেবেন। ৬. তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিএনপির ভিন্নমত নেই। তবে তত্ত্বাবধায়ক সরকারের গঠন কি হবে তা নিয়ে বিএনপির ভিন্নমত ছিল, তা আমলে নেওয়া হয়নি। ৭. এনসিপি জুলাই সনদের আইনি ভিত্তি চেয়েছিল, সেটি অনেকটা হয়েছে। তবে ঐক্যমত্য কমিশনের একটি বিকল্প সুপারিশে বলা হয়েছিল, নির্দিষ্ট সময়ে সংসদ সংস্কার প্রস্তাবগুলো অনুমোদনে ব্যর্থ হলে সেগুলো ২৭০ দিন পর স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে। এটি নিয়ে আপত্তি ছিল বিএনপির। সরকার স্বয়ংক্রিয়ভাবে সংবিধান সংশোধনের সুপারিশটি আমলে নেয়নি। ৮. এনসিপি চেয়েছিল প্রধান উপদেষ্টা জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার আদেশ বাস্তবায়ন জারি করবেন, কারণ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে আপত্তি ছিল। যদিও বাংলাদেশের সংবিধান অনুযায়ী আদেশ জারি করতে পারেন রাষ্ট্রপতি। শেষ পর্যন্ত রাষ্ট্রপতির নামেই আদেশ জারি হয়েছে। ৯. এনসিপি গণপরিষদ গঠন অথবা আগামী জাতীয় সংসদকে দ্বৈত ভূমিকা দেওয়ার পক্ষে ছিল। জামায়াতও দ্বৈত ভূমিকা দেওয়ার পক্ষে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশে আগামী সংসদকে সেই ক্ষমতা দেয়া হয়েছে, অর্থাৎ আগামী সংসদ সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে। যদিও বিএনপি সংসদকে সংবিধান সংস্কার পরিষদের ক্ষমতা দেওয়ার বিপক্ষে ছিল। প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেন রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা। গত ১৭ অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেন রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা। ২৮ অক্টোবর ঐকমত্য কমিশন জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশের প্রক্রিয়া সম্বলিত রিপোর্ট সরকারের কাছে জমা দেয়। স্বাক্ষরিত সনদের সাথে এর ফারাক থাকায় নতুন করে রাজনৈতিক অনৈক্য সৃষ্টি হয়। সমঝোতার লক্ষ্যে অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ইনোভেটিভ আইডিয়া বৃহস্পতিবার জাতির সামনে হাজির করেন।
Multimedia desk, Amar Desh.